এত সুন্দর তুমি, এত ফাটাফাটি, এত গর্জিয়াস, ওয়াও।
I know. I know.
শুধু তুমি সুন্দরী না ফারিন, অনেক গুণে গুণান্বিত।
I know.
নাচ, গান, অভিনয় কি নাই তোমার মধ্যে।
উপস্থাপনা। হুম।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আমরা নাটক কম বেশি সবাই দেখি, কিন্তু এখন নাটকের নামে চলছে নষ্টামি। নাটক মানে আগে বুঝতাম হাসি ঠাট্টা, তবে কালের পরিবর্তনে নাটক হয়ে গেছে নষ্টামির আড্ডা। তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video. নাটকের নায়িকারা এখন নিজেদের শরীর দেখাতে স্বাচ্ছন্দ্য বোধ করে। শরীর দেখানো এখন হয়ে গেছে নায়িকাদের স্টাইল।
প্রমাণ দাও।
এখন নাটকে হাতাহাতি, অশ্লীল ভাষা, অশ্লীল অঙ্গভঙ্গি, এক কথায় সবই চলছে। বর্তমান সমাজের মানুষ নায়ক নায়িকাদের অনুসরণ করে, হোক সে ছোট পর্দার বা বড় পর্দার। নায়ক নায়িকারা যেভাবে অশ্লীলতা ছড়াচ্ছে, ভবিষ্যতে আমার আপনার সন্তানের উপর খারাপ প্রভাব পড়বে। এর থেকে বাঁচার উপায় একটাই, যেসব নায়ক নায়িকারা অশ্লীল ভিডিও বা অশ্লীল নাটকে কাজ করবে তাদের সবাইকে বয়কট করতে হবে।